এটা সেলাই করা আছে।
এটা পুরোটা অলরেডি এটা ই করা আছে, এটা তো লেগেছিল।
পাঞ্জা থেকে নিয়ে আমার ছেলে হাঁটতে পারে না, খাড়ো হইতেও পারে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার নাম?
ইকবাল হোসেন।
ইকবাল হোসেন। এই জায়গাটার নাম কি?
হ্যাঁ,
নিউ সাদলি চক এটা।
জায়গাটার নাম কি?
নিউ সাদলি চক।
তো আপনার এইরকম অবস্থা দেখছি, এটার কারণটা কি বা কিভাবে হয়েছিল ঘটনা একটু খুলে বলতে পারবেন আমাদের?
বাইরে গেছিলাম কাজ করার জন্য।
কোথায়?
চেন্নাই।
হুম।
মানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলাম।
কিরকম ভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
বাসের সাথে মানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল।
মানে ছেলেটা বাইরে গেছিল চেন্নাই, তো গাড়ির জন্য ওয়েট করতে হতে গাড়িটা অ্যাক্সিডেন্টে মানে পিছনে গাড়ির নিচে চাপা পড়ে গেছে, দিয়ে মাঞ্জার অসুবিধা হয়ে গেছে, তবে পায়ে চলতে পারছে না, পা একটা বল পাচ্ছে না।
হুম।
দাদাকে সহযোগিতা করার জন্য আপনারা সবাইকে আমাদের আবেদন করছি।
তো আমরা ইনশাল্লাহ যতটা পারবো আমরা চেষ্টা করব। এই যে একটা ঘটনা ঘটলো, তো কোম্পানি থেকে বা কোনো কন্ট্রাক্টর বা ঠিকাদার কেউ এরকম মানে হেল্প করেনি কোনো রকম?
হেল্প করেছে ওখানে, ওই কোম্পানি কিরকম হেল্প করেছে ওখানে, বড় অ্যাকাউন্টে এতে গেছিল হসপিটালে, মেডিকেলে যাঞ্চ করিয়েছে, কোম্পানি যাঞ্চ করিয়ে কোম্পানি ছেড়ে দিল কি যে বাসের পিছনে অ্যাক্সিডেন্ট হয়েছে, কোম্পানিতে আমার কাজ হয়নি।
হুম।
কিন্তু তাদেরকে জমি জায়গা কিছু নেই। এই যে বাড়ি ঘর দেখছেন, এই বাড়িটা শুধু এটা ইন্দিরাবাস থেকে একবার পেয়েছিল, তো এটা আর ঢাকতে পারেনি, দুটো রুম করাই আছে। এই ডিহিটা দেখছেন, এই ডিহিটা শুধু, এইগুলো বাড়ি ঘর। অসুবিধা মানে মাঞ্জার এটা হাড্ডিটা ভেঙে গেছিল, হ্যাঁ হ্যাঁ, পিছের এই হাড্ডিটা মাঞ্জাটা ভেঙে গেছিল, তো অপারেশনের দ্বারাতে ওটা চিকিৎসা আপাতত ভালো হয়ে আছে, মাঞ্জাতে ব্যথা বেদনা নাই, কিন্তু এই পায়ের রগটা নষ্ট হয়ে আছে, আর পেশাব বেদনার যেটা ইয়ে আছে এটা ডাইরেক্টলি হয়ে আছে।
মানে পিঠের হাড়। হুম। হুম। হুম।
এটার জন্য মানে অনেক টাকা পয়সা খরচার অভিযোগ জানাচ্ছে ডাক্তারেরা, আমরা পয়সার জন্য একে নিয়ে যেতে পারছি না।
হুম।
এটা নিয়ে শক্তি পাই না, এখান থেকে নিয়ে শক্তি পাই না।
হুম। কি যেটা বলছিলাম যে আপনার ছেলে যে এরকম অবস্থা, তো কিরকম কিরকম সমস্যা হচ্ছে, কি মানে চলতে ফিরতে কি অসুবিধা হচ্ছে, শরীরের কি ব্যথা বা কিছু, ওগুলো একটু বুঝিয়ে বলতে পারবেন আমাদের?
এখন অসুবিধা হয়েছে মাঞ্জা থেকে নিয়ে আমার ছেলে হাঁটতে পারে না, খাড়ো হইতেও পারে না, আর পায়খানা পেশাব কোনো আশরা নেই।
হুম।
এটা সেলাই করা আছে।
এটা পুরোটা অলরেডি এটা ই করা আছে, এটা তো লেগেছিল,
হুম। আচ্ছা।
তো এটা উপরটা মিটে গেছে, হ্যাঁ, কিন্তু ভিতরে কিন্তু রগ টগ সবকিছু, হাড্ডি মেন হাড্ডিটা এটা মানে ভেঙে আছে।
হুম।
এটাতে স্ক্যানার লাগা থাকবে, এই স্ক্যানে সাহায্যটা করেন। আর ভাইটাতে লাইফ নষ্ট হয়ে গেছে, যাতে আমরা সাকসেসফুল করতে পারি একটা জীবন নিয়ে।
ভাই খুবই অসহায়।
জীবন চলে যায়নি, জীবনটা বেঁচে আছে, জীবনটাকে আমরা মানে সংশোধন করতে চাইছি, একটা স্ক্যান লাগা থাকবে, স্ক্যানে আপনারা যে যে পারবেন আপনারা সাহায্য করবেন।
আমরা যতটা এখন পারছে দিচ্ছি, আর আগামীতে আপনাদের পাশে থাকবো আর সাহায্য করার চেষ্টা করব।
জি।
তো এখানে কিছু টাকা আছে, আমরা দিলাম যতটা আমরা পারলাম। তো এটা আমরা দিলাম আমাদের চ্যানেলের পক্ষ থেকে, সাদেক ভাইয়ের চ্যানেলের পক্ষ থেকে।
জি।
তো আমাদের দর্শক যেনারা আছে, আশা করছি ওনারা অনেক সাহায্য করবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।